আমার আমার নিজের পিয়নও আছে হিন্দু, মুসলমানও আছে। আমির জামাতেরও উনি প্রথম কিছুটা প্র্যাকটিস করেছিল।
আপনিও ডাক্তার, আমি জামাত ডাক্তার, আপনাদের যে পেশার বিষয়টা কিভাবে সমন্বয় করেন বা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা?
আসলে আমিও প্র্যাকটিস করি না, আমির জামাতও প্র্যাকটিস করি না। আমরা ডাক্তারি পেশার সাথে এখন আর নাই।
আচ্ছা, এটা একটা ক্ষতি তো বটে মনে হয়।
না, এটা ডাক্তার হিসেবে অতটুকু হয়তো ক্ষতি হইতে পারে, কিন্তু আমরা তো বিশাল বিশাল জনগোষ্ঠীকে সংগঠিত করছি, ইসলামের সাথে ডাকছি। আর আমি ডাক্তারদের সাথে আমি আছি, আমি তো এনডিএফের তত্ত্বাবধায়ক, সুতরাং ডাক্তারদের অফিসিয়াল তত্ত্বাবধায়ক আমি। সুতরাং এই ডাক্তারদের টাচে আমি আছি, তাদের কাজ বৃদ্ধি, প্রফেশন বৃদ্ধি, সুযোগ সুবিধা এগুলো দেখার দায়িত্ব আমি করছি। আর আমি ডাক্তারি করি না, কিন্তু ডাক্তারি ব্যবসা করি। ব্যবসাটা হচ্ছে আমার হসপিটাল আছে, ঠিক আছে, এবং একটা প্রাইভেট মেডিকেল কলেজ আছে আমার, সেন্ট্রাল মেডিকেল কলেজ।
আচ্ছা আচ্ছা
আর হসপিটাল হচ্ছে কুমিল্লার টাওয়ার। ঢাকাতে আমার একটা হসপিটাল আছে, আলমানোর হসপিটাল, ওইটার আমি ফাউন্ডিং চেয়ারম্যান। তো সুতরাং ওই ডাক্তারদের সাথে আমার একটা সম্পৃক্ততা আছে, সহযোগিতা আছে।
আচ্ছা, আমির জামাতের ব্যাপারটা
আমির জামাতেরও উনি প্রথম কিছুটা প্র্যাকটিস করেছিল, কিন্তু সাংগঠনিক দায়িত্বের কারণে পরে প্র্যাকটিস করার সুযোগ পায় নাই। ওনারও সিলেটে একটা হসপিটাল আছে শেয়ারে,
শোনা যাচ্ছে আপনাদের ডাক্তারি সরি হাসপাতালে মানে অমুসলিমরাও চাকরি করার সুযোগ পাচ্ছে, এটা তো
অনেক অনেক। আমার আমার হসপিটালে ষাট সত্তর জন তো কমপক্ষে হবে, কারণ আমরা তো কমিউনাল না, ইসলাম কমিউনাল না। সেটা আমরা ইসলামী আদর্শ। আপনি শুনে বিশ্বাস এ হয়ে যাবেন যে আমার আমার নিজের পিয়নও আছে হিন্দু, মুসলমানও আছে, কিন্তু আমার পার্সোনাল পিয়নদের ভিতরে হিন্দু আছে।
বাংলাদেশেই প্রথম দুই নেত্রী নেই, একজন পালিয়েছেন, একজন চিকিৎসার জন্য গিয়েছেন। আপনি কি বলবেন, পারসেপশন কি আপনার?
না, আমি মনে করি একজন নেতৃত্ব পালিয়ে গেছেন তার কর্মফল নিয়ে, আর আরেকজন নেতৃত্ব উনি এদেশে এখনো পপুলার এবং ওনার চিকিৎসা খুব জরুরি। আমি মনে করি যে উনি চিকিৎসা নেওয়ার জন্য চলে গেছেন এবং আমরা এটা আশা করি, দোয়াও করি যে উনি পূর্ণ সুস্থ হয়ে আবার এদেশে ফিরে আসবেন।
আচ্ছা আচ্ছা, জামাতের যে নিষিদ্ধের ব্যাপারটা আর কি, প্রেক্ষাপটগুলো রিকভার করাটা, মানে কামব্যাক করাটা কিভাবে পসিবল হয়েছে?
আমরা এটাকে welcome করব। না, প্রথম কথা হচ্ছে যখন বাহাত্তর সালে জামাতকে ব্যান করে, তখন তো শেখ সাহেবের মৃত্যুর পরে জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করে এবং তিনি পিপিআর নামে একটা রেগুলেশন করে, পলিটিক্যাল পার্টি রেগুলেশন, ঠিক আছে, ওইটার আওতায় জামাত অ্যাপ্লাই করে এবং মাল্টি পার্টি ডেমোক্রেসি যেটা জিয়াউর রহমানের, ওই সুযোগেই জামাত রেজিস্ট্রেশন পায়।
জি জি।
এটা হচ্ছে ওইবার। আর এবার যেটা, সেটা তো আওয়ামী লীগকে আন্দোলনের মুখে জামাতের ভূমিকার কারণে ব্যান করছে। সুতরাং ইন্টারিম গভর্নমেন্ট হওয়ার পরে তারা এটাকে একইভাবে উড্ড করে দিয়েছে। এটা তো আমাদেরকে ব্যান্ডও তো করেছে আন্দোলনের জন্য, তো আন্দোলনের সফলতার পরে তো আর ব্যান্ড থাকতে পারে না।